নমস্কার, jotono khulumkha। আমি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের সভাপতি রাজীব ভট্টাচার্য। আমরা সবাই জানি যে আমাদের উনিশশো আশি সনে ছয়ই এপ্রিল প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজি আমাদের এই ভারতীয় জনতা পার্টির শুভ সূচনা করেছিলেন। কিন্তু তার আগে উনিশশো একান্ন সনে ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির নেতৃত্বে আমাদের জনসংঘের প্রতিষ্ঠা হয়েছিল। আর এই জনসংঘ ভারতীয় জনতা পার্টির মূল লক্ষ্য ছিল যে ভারতের অখণ্ডতাকে রক্ষা করা এবং আমাদের যে আদর্শ একাত্ম মানববাদ, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জি যে আদর্শকে সামনে রেখেছিল সেই আদর্শকে পাথেয় করে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং জনসংঘ সেই আদর্শকে সামনে করেই এগিয়ে চলছে। এবং আমরা জানি যে অখণ্ডতা রক্ষা করা, রাষ্ট্রহিতের জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি আজ সারা বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান পার্টি ভারতীয় জনতা পার্টি। আমাদের সরকার, আমাদের রাজ্য এবং কেন্দ্রীয় সরকার আমাদের এই ভারতবর্ষের অখণ্ডতা ক্ষেত্রেই হোক, আমাদের রাষ্ট্রের সুরক্ষার ক্ষেত্রেই হোক, আমাদের মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রেই হোক, সমস্ত কিছু দিক থেকে আমাদের ভারতীয় জনতা পার্টি অপূরণীয়ভাবে আমাদেরকে আমাদের সমাজে কাজ করছে। ভারতীয় জনতা পার্টির সৈনিকরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে সেই নীতি এবং আদর্শকে পাথেয় করে আমাদের কাজ শুরুয়াত হয়েছে। তাই আমরা জানি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে যাচ্ছে। সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য, চাহে গরিব হোক, শ্রমিক হোক, কৃষক হোক, প্রত্যেকের জন্য, মহিলা হোক, যুবক হোক, প্রত্যেকের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কাজ করে যাচ্ছেন। এবং পাশাপাশি আমাদের এই ত্রিপুরা রাজ্যেও ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের সরকার, আদরণীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বের সরকার আমাদের এই রাজ্যের প্রত্যেক সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য কাজ করে চলছেন। চাহে গরিব, আমাদের আয়ুষ্মান কার্ড থেকে শুরু করে প্রধানমন্ত্রী উজ্জ্বলা জ্যোতি যোজনা, প্রধানমন্ত্রী আবাসন যোজনা থেকে শুরু করে আয়ুষ্মান কার্ড, মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা থেকে শুরু করে গরিবদের কাছে সমস্ত কিছু সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার জন্য আমাদের সরকার কাজ করছে। তাই আমি আপামর জনসাধারণের কাছে আবেদন রাখবো এবং বিশেষ করে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছে আবেদন রাখবে যে দুই হাজার চব্বিশকে সামনে রেখে আমাদের সদস্যতা অভিযান শুরুয়াত হচ্ছে। এই সদস্যতা অভিযানের আমাদের যে নাম্বার, যে মিস কল নাম্বার, সেটাতে আমাদের মিস কল দিতে হবে, সদস্যতা বানাতে হবে। Double eight double zero double zero two zero two four এই নাম্বারে মিস কল দিলেই আমাদের সদস্যতা অভিযানের, মানে ভারতীয় জনতা পার্টির আমরা সদস্যতা হব। তা আমি আবেদন রাখবো যে আসুন সবাই মিলে আমরা এই সদস্যতা অভিযানের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে আমরা পাথেয় করে আমরা এই ত্রিপুরা রাজ্যের সদস্যতা অভিযান আমরা সংগঠিত করব এবং সারা বিশ্বের মধ্যে ভারতীয় জনতা পার্টিকে নাম্বার ওয়ান পার্টি আবারও আমরা নির্মাণ করব। তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যেও উল্লেখযোগ্যপূর্ণ আমরা যে লক্ষ্যমাত্রা রেখেছি, সেই লক্ষ্যমাত্রা মেম্বারশিপ সদস্যতা অভিযান আমরা করব। সেই সংকল্প নিয়ে আমরা সবাই মিলিতভাবে কাজ করব, এই আহ্বান আপনাদের সামনে রাখছি। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, jotono hambai.